Complete graphics design with freelancing কোর্সে ভর্তি হওয়া কিন্তু একদমই পানির মতো সহজ। সো দেখুন, প্রথমত আপনি কি করবেন, আপনি কমেন্টে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনি জাস্ট MISUN Academy র ওয়েবসাইটে যাবেন, অথবা আপনি কি করবেন, জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন MISUN Academy লিখে, তাই তো? তো দেখুন, MISUN Academy লিখে যখন আমি সার্চ করলাম, এখানটাতে আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানটাতে কিন্তু আমাদের ওয়েবসাইটের লিঙ্ক চলে আসছে। সো আমি সিম্পল এই ওয়েবসাইটে ক্লিক করব। এবার আপনি দেখুন হোম সেকশন থেকে হোক, এখানে দেখুন এখন লেখা আছে এখন এনরোল করুন, অথবা দেখুন এখানে লেখা আছে আমাদের জাস্ট যে কোনো জায়গা থেকে আপনি কি করতে পারেন, এখনই ভর্তি হন। সো যে কোনো জায়গা থেকে আপনি এনরোল করতে পারেন এবং উপরে দেখুন এনরোল করুন এই একটা অপশন আছে। সো আমরা এখানে প্রেস করব। প্রেস করার পর এখানে দেখুন কি আছে, স্টুডেন্ট ইনফরমেশন, তাই না? তো এই জায়গাটাতে ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আপনার নাম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন এবং আপনার WhatsApp নাম্বারটা দিবেন এবং এখানটাতে আপনার কমপ্লিট একটা অ্যাড্রেস দিবেন। লাইক ধরলাম যে আপনি হয়তো বা ঢাকাতে থাকেন, আপনি হয়তো বা অথবা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, হয়তো আপনি ইন্ডিয়াতে থাকেন, যে কোনো জায়গায় থাকতেই পারেন আপনি। সো আপনার নাম, দেন ইমেল অ্যাড্রেস এবং WhatsApp নাম্বার হচ্ছে ওইটা দিবেন যেটা দিয়ে হচ্ছে আপনি আমাদের WhatsApp সিক্রেট গ্রুপে আপনি জয়েন করবেন, ঠিক আছে? এবং আপনি যে কোনো নাম্বার দিয়ে পেমেন্ট করতে পারবেন, সেটা নিয়ে কোনো প্রবলেম হবে না। তো এখানটাতে আপনি নাম, email address, WhatsApp number, complete address দিলেন। অ্যান্ড দেওয়ার পর এখানে দেখুন দুইটা পেমেন্ট মেথড আছে, তাই না? একটা হচ্ছে এসএসএল কমার্স, যেটার মাধ্যমে আপনি হচ্ছে ব্যাংকের থ্রুতে অথবা বিকাশ, নগদ বা যে কোনো মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। এবং একটা অপশন আছে দেখুন ফোনপে, এই ফোনপে থ্রুতে শুধুমাত্র ইন্ডিয়া থেকে পেমেন্ট করতে পারবেন। তো আমি ধরলাম আপনি বাংলাদেশ থেকে পেমেন্ট করবেন বা অন্য জায়গা থেকে পেমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনি কী করেন, এখানে এসএসএল কমার্স সিলেক্ট করেন এবং অবশ্যই এখানটাতে কিন্তু আপনার নাম ইনফরমেশনগুলো দিয়ে দেন, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর এখানে দেখুন নিচে একটা অপশন আছে I have read and agree to the terms condition, privacy policy, return return policy. তো আপনি সবগুলো এখানে ওকে দিয়ে দিবেন। ওকে দিয়ে সিম্পল এখানে কমপ্লিট এনরোলমেন্ট একটা প্রেস করবেন। করলে আপনি দেখবেন একটু প্রসেসিং টাইম নিয়ে আপনাকে নতুন একটা পেজে নিয়ে গেল, তাই না? এবার এখান থেকে দেখুন আপনি কী করবেন, মোবাইল ব্যাঙ্কিং সিলেক্ট করবেন। মোবাইল ব্যাঙ্কিং সিলেক্ট করার পরে এখানে দেখুন বিকাশ আছে, নগদ আছে এবং এখানে দেখুন কার্ডের ইনফরমেশন আছে, আপনি কার্ড দিয়েও পেমেন্ট করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এবং এখানে দেখুন বিভিন্ন টাইপসের ইনফরমেশন আছে। আমরা মোবাইল ব্যাঙ্কিংয়ে গেলাম, এখান থেকে ধরুন আপনি বিকাশ থেকে পেমেন্ট করবেন, তো বিকাশে একটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এখানে আপনি যে বিকাশ অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করবেন সেই নাম্বারটা দেবেন, সেটা যে কোনো নাম্বার হতে পারে, কোনো প্রবলেম নেই। এখানে সেই নাম্বারটা আপনি দিলেন, অ্যান্ড নাম্বারটা দেওয়ার পর খুবই সিম্পল আপনি কনফার্ম করবেন। কনফার্ম করলে দেখবেন সেই নাম্বারে একটা ওটিপি যাবে। ধরেন আপনি এই ওটিপিটা কী করবেন, এখানটাতে পেস্ট করে দেবেন। তখন পেস্ট করে দেওয়ার পর তারপর আপনার বিকাশের যে পিন নাম্বার, সেই পিন নাম্বারটা এখানে দিলেই কিন্তু আপনার টাকাটা পেমেন্ট হয়ে যাবে এবং আপনাকে মেইলের মাধ্যমে একটা কনফার্মেশন মেসেজ পাঠানো হবে এবং এই ওয়েবসাইটে এটা পেমেন্ট করার পর এখানে একটা সাকসেসফুল মেসেজ দেখা যাবে। দেন আপনাকে MISUN Academy থেকে যে মেইলটা করা হবে সেই মেইলে কিন্তু আপনি আমাদের সেই সিক্রেট গ্রুপগুলো লিঙ্কগুলো পেয়ে যাবেন এবং সেইখানেতে আপনি জয়েন করবেন। অবশ্যই ফেসবুক গ্রুপে যখন আপনি জয়েন করবেন তখন কিন্তু আপনি মাস্ট বি আপনার স্টুডেন্ট আইডি এবং নাম এবং ইমেল অ্যাড্রেস এটা দিয়ে জয়েন করবেন, নাহলে কিন্তু অ্যাপ্রুভ করা হবে না। এবং আপনি তো ওই যে যে মেইলটা আপনাকে করা হবে সেই মেইলে কিন্তু আপনি সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন, আপনার স্টুডেন্ট আইডি থেকে শুরু করে ইভেন আপনার নাম থেকে শুরু করে সব কিছু আপনি ওখানটাতে পেয়ে যাচ্ছেন।
তো এই গেল ওভারঅল ব্যাপার স্যাপার। আশা করি আপনি এটা প্রপারলি বুঝতে পেরেছেন যে কীভাবে কি জয়েন করতে হবে। তো এবার যদি আপনি ফোনপের মাধ্যমে সিলেক্ট করতে চান তাহলে আপনি কী করবেন, সেমভাবে এনরোল বাটনে প্রেস করবেন, এখানটাতে আপনার সেই ইনফরমেশনগুলো দিবেন, এখানটাতে এবার ফোনপে সিলেক্ট করবেন, সিলেক্ট করে জাস্ট আপনি এখানটাতে কী করবেন, I have read করবেন এবং সেমভাবে আপনি কমপ্লিট এনরোলমেন্টে প্রেস করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার ইন্ডিয়া থেকে পেমেন্ট করতে হবে তিন হাজার রুপি এবং এখানে নাম্বার দেওয়া আছে এবং রিসিপেন্টের নাম্বার দেওয়া আছে। সো আপনি এখান থেকে এই নাম্বারটাকে কপি করে দেন ফোনপেতে টাকা সেন্ড করে এখানটাতে আপনার ফোনপে নাম্বারটা দিবেন এবং ট্রানজেকশন আইডিটা দিয়ে জাস্ট আপনি সাবমিট করলে কিন্তু আপনার এডমিশন কনফার্ম হয়ে যাবে। দেন আপনাকে কিন্তু মেইলের মাধ্যমে সেম ওয়েতে কিন্তু আপনাকে প্রসেস সব জানিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কীভাবে জয়েন করতে হবে। তো অবশ্যই জয়েন করে ফেলুন এবং একটা বিষয় মাথায় রাখবেন, অবশ্যই আপনার কিন্তু চার মাস লেগে থাকতে হবে প্রপারলি। সো যদি আপনি প্রপারলি লেগে থাকতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই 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 এখান থেকে সাকসেসফুল হয়েই বেরোবেন। সো আপনার সিদ্ধান্ত সঠিক হলে দেখা হচ্ছে লাইভ ক্লাসে।